আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকে তো আমরা মাইনকা চিপায় বেড়ে গেছি। মাইনকা চিপায় বলতে আমাদের লুলু পাগলার অপেক্ষায় বসে আছি।
ট্রেনের এখন বাজে 12:30, কিন্তু এখনো ট্রেন আসছে না। এখন আমরা কি করতে পারি বলেন?
এখন খালি লারা সার্ভিস, এই মাথাতে এই মাথায় গেতে আছি, কোনো খবর নাই।
2 ঘন্টা আটকে আছি। এই জন্য মনে করেন যে ট্রেন।
আর আমাদের এক বড় ভাই আছে, রুরে রুরে ঘুরে, রুরে রুরে ঘুরে, তার একটু অবস্থা দেখাইতে আছি।
আসবে, আসে নাই। সে এখন ওই যে পালিয়ে বেড়াচ্ছে, প্রেম করছে। মেরে দিলি
এই যে আমাদের বড় ভাই রুরে রুরে ঘুরে, হ্যাঁ বর্তমানে এই যে নতুন আমাদের মামির প্রেমে না কার প্রেমে বসছে, হাবুডুবু খাইতেছে।
রে।
এই যে আমাদের বড় ভাই রুরে রুরে,
তুই কি ভাবির নাম্বার লইছিস নাই?
এই অবস্থা।
বিদেশগামী
বর্তমানে আমরা কই আছি আপনাদের দেখাবো।
বোনারপাড়া জংশন
বোনারপাড়া। এই বোনারপাড়া আঙ্গরে অলক্ষী লাগাই দিছে, কোনো খবর নাই।
টাওয়ারটা ওই জায়গা দেখাইতেছে। 2 ঘন্টা লেটে গাড়ি
এই যে আমাদের রুরে রুরে,
রে রে
এই রুরে রুরে সজীব ভাই,
হোটেল খাই।
কি রে বেড়া এতক্ষণ লাগে ট্রেনে নাইতে? কতক্ষণ হয়েছে? দৌড় মারস কা? কি করস? 2 ঘন্টা যে বয় রাখছস, তোর বাপের কি টাকা? হ্যাঁ, এই হালার পুত, তোর বাপের টাকা? ট্রেন ট্রেন কো? আমরা যে এত রাত ধরে আঙ্গুর কষ্ট দিতেছস কি লেগা? দৌড় মারস কে? এদিকে আয়। এ বেড়া, এ বেড়া এদিকে আয়। তোরা জানোস না যে আমরা আমু ট্রেন কি করছে? এদিকে আয়, এই বেড়া এদিকে আয়। না। মানুষ আর কতক্ষণ অপেক্ষা করবে? ধৈর্যের সীমা যখন শেষ হয় তখন করার কিছু থাকে না। আমাদের আইস ক্লাবের প্রোপাইটার সৈকত ভাই বর্তমানে কি করবে, অসহায় মানুষ একজন ভাত খাইতে আছে। ওনার ভাতের স্টাইলটা হইলো, এটা কি ভাই?
গরু মাংস আর হচ্ছে ভাজি।
আর আর ভাজি, করার কিছু নাই।
কোন জায়গায়?
প্যাকেট হইলো গাইবান্ধা, ওইটাই।
গাইবান্ধা মিষ্টান্ন ভান্ডার।
অন ভাই, আপনি যে এতক্ষণ ধরে বসে আছেন, আপনার অনুভূতি কেমন লাগতেছে? করার কিছু নাই, কারণ প্লেনের ওই সাথে চাক্কা উল্টায় গেছে তো, এই কারণে আসতে একটু লেট হচ্ছে। আপনি একটু ধৈর্য সহকারে বসেন,
আমি ধৈর্য সহকারে ভাত খাচ্ছি, আপনি খেতে গেলে আমি
সমস্যা নাই, আপনি খান, কোনো বিষয় না।
আপনি খাবেন?
নো, না আমি খাবো না।
খাইলে বলতে পারেন।
শুনলাম আপনার আইস ক্লাব আছে, একটা আইস ক্লাব আছে ঢাকা, একটা শপ, আইসক্রিমের শপ।
আছে, কিন্তু মনে হয় না এটা আমি আর মালিক থাকতে পারবো।
কেন?
2-3 দিন ট্রেন মিস করতে।
কোনো সমস্যা নেই।
দোকান বেচা গেল।
আইস ক্লাবের মালিক আর আমি নাই।
সমস্যা নেই, দয়া করে আপনার রাইস ক্লাব হবে, আছে, আজীবন থাকবে। আপনি কোনো টেনশন করেন না, আপনার ধৈর্য সহকারে বসেন।
আমার ধৈর্য আছে, আমার মেম্বার তো ধৈর্য নাই।
ঠিক আছে, আবার কখনো দেখা হবে।
6:45টার দিকে যাবো এখানে লাগতো ওইটা নিলে।
অবশেষে সবার হাসির মুখ ফুটছে।
গাড়ি আয় নাকি?
অবশেষে আমাদের মাঝে ট্রেন চলে আসছে। 2 ঘন্টা অপেক্ষার পর জয় ভাই অনেক ঘাটাঘাটি করার পরে ফেসবুক থেকে ট্রেনের লোকেশন বের করছে।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আর বাসায় কি করতেছে?
শ্বশুর বাড়ি গেল।
শ্বশুর বাড়ি যায় নাই।
ওই কেটে চলে যায়।
আর কে চাল মিয়া বুক ফেটে গেছে বড় বড় মিয়া।
তোমার হয়তো শ্বশুর যাওয়ার লেগে জামা কাপড় ব্যাগ ম্যাগ সব গুছাই দিয়েছিল।
ওই মিয়া পাপু এটি কি আতো সানছে দেন, এটি আনা দরকার। ওই তো ঢাকা সিটি গোলাগুলি চলতেছে।
এটি আনা দরকার।
এই 5 ফুট দিচ্ছে ভাই। আর বিল্ডিং
অবশেষে সবার মুখে হাসি ফুটছে।
এই যে কোকে বিল্ডিং।
চলে।
দেখা যাক কি হয়। তুই অনেক কষ্ট দিছিস ভাই, 2 ঘন্টা বয় রাখছেন। হ্যাঁ না, 2 ঘন্টা বয় রাখছেন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।